নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, সামনেই আসতে চলেছে শ্রাবণ মাস। আর এই শ্রাবণ মাসকে কেন শিবের মাস বলা হয় জানবো আজকের ভিডিওতে। তার সাথে আরও জানবো দু হাজার পঁচিশ সালে অর্থাৎ শ্রাবণ মাস কবে থেকে শুরু হচ্ছে এবং এই বছর শ্রাবণ মাসে মোট কটি সোমবার পড়েছে এবং জানবো শ্রাবণ মাসের সোমবারে শিবলিঙ্গে কি কি অর্পণ করবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। জয় বাবা ভোলেনাথের জয়। প্রথমে আমরা জানব শ্রাবণ মাসকে কেন শিবের মাস বলা হয়। হিন্দু শাস্ত্র মতে শ্রাবণ মাসের গুরুত্ব রয়েছে অপরিসীম। শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় একটি মাস। এই মাসেই মহাদেব বিশেষ করে পূজিত হয়ে থাকেন। নিয়ম অনুযায়ী ভক্তরা শ্রাবণ মাসের প্রত্যেক সোমবার শিবের উপাসনা করে ব্রত উপবাস পালন করে থাকেন। মনে করা হয় এমনটা করলে মহাদেব তার ভক্তদের ওপর আশীর্বাদ বর্ষিত করেন। পৌরাণিক কাহিনী অনুযায়ী শ্রাবণ মাসে সমুদ্র মন্থনের ঘটনা ঘটেছিল। সমুদ্র উত্থিত হলাহল বিষ থেকে গোটা ধরিত্রীকে রক্ষা করার জন্য স্বয়ং মহাদেব নিজ কণ্ঠে ধারণ করেছিলেন। বিষের প্রভাবে মহাদেবের কণ্ঠ নীল হয়ে ওঠে। এই কারণেই মহাদেবের অপর নাম নীলকণ্ঠ। বিষের তীব্রতা হ্রাস করার জন্য স্বর্গের দেবতারা শিবের মাথায় গঙ্গা জল ঢালতে থাকেন। সেই কারণেই শ্রাবণ মাসে শিবের মাথায় গঙ্গা জল প্রদান করা হয়, আর তাতেই আদিদেবের আশীর্বাদ প্রাপ্ত হন ভক্তরা। আরেকটি কাহিনীতে উল্লেখ রয়েছে, সতীর দেহত্যাগের পর দেবী পার্বতী ফের একবার জন্ম নেন। শিবকে আবার স্বামীরূপে পাওয়ার জন্য কঠোর তপস্যা করতে থাকেন। দীর্ঘদিন ধরে সাধনা করে শিবকে সন্তুষ্ট করলে পার্বতীকে বিবাহ করতে রাজি হন মহাদেব। আর সেই শুভ মুহূর্ত ঘটে শ্রাবণ মাসেই। শিবরাত্রির দিনেই শিব পার্বতীর পুনর্মিলন ঘটেছিল। এই কারণেই শ্রাবণ মাসকে শিবের মাস বলা হয়। দু হাজার পঁচিশ সালের অর্থাৎ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে শ্রাবণ মাস শুরু হবে ইংরেজি আঠেরোই জুলাই এবং শ্রাবণ মাস সমাপ্ত হবে ইংরেজি সতেরোই আগস্ট দু হাজার পঁচিশ। শ্রাবণ মাসের প্রথম সোমবার একুশে জুলাই দু হাজার পঁচিশ, বাংলা চৌঠা শ্রাবণ চোদ্দোশো বত্রিশ সাল। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার পড়েছে আঠাশে জুলাই দু হাজার পঁচিশ, বাংলা এগারোই শ্রাবণ চোদ্দোশো বত্রিশ। শ্রাবণ মাসের তৃতীয় সোমবার পড়েছে চার আগস্ট দু হাজার পঁচিশ, বাংলা আঠেরোই শ্রাবণ চোদ্দোশো বত্রিশ। শ্রাবণ মাসে চতুর্থ বা অন্তিম সোমবার পড়েছে ইংরেজি এগারোই আগস্ট দু হাজার পঁচিশ, বাংলা পঁচিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ। দু হাজার সালে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে শ্রাবণ মাসে চারটি সোমবার পড়েছে। এবার আপনাদেরকে জানাবো শ্রাবণ মাসের সোমবারে শিবলিঙ্গে কি কি অর্পণ করবেন। শ্রাবণ মাসের সোমবারগুলিতে শিবলিঙ্গে অর্পণ করুন জল, দুধ, বেলপাতা, ধুতুরা ফুল, বিল্লপত্র, আকন্দ ফুল, গঙ্গা জল, মধু, চন্দন এবং সাদা ফুল অর্পণ করা শুভ। এছাড়াও পঞ্চামৃত, ঘি, কর্পূর, ধূপ, দীপ, গঙ্গা জল নিবেদন করা হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। নমস্কার।